Hello friends, welcome back to my channel, to a new blog. বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা দেখো এখান থেকেই শুরু করছি। আর আগের ব্লগটাতে তো তোমাদেরকে দেখালামই আমরা ইন্ডিয়া থেকে জাস্ট এসেছি। আর দেখো আসতে না আসতেই আবার কোথায় ব্যাগ বের করে ঘর না গোছাতে গোছাতেই আবার সব কিছু রুম খালি করে চলে যেতে হবে আমাদেরকে। কেন বলো তো, আমরা এই রুমটা ছেড়ে দিচ্ছি, অন্য একটা রুমে যাচ্ছি। তো এটাতে কিছু একটু মানে প্রবলেমের জন্য আমরা রুম ছেড়ে দিচ্ছি। তো অন্য একটা রুম দেখা হয়ে গেছে, সেই ভিডিওগুলো আর করা হয়নি, কারণ আসার পর অনেক কাজ ছিল, তো অনেক ভিডিও পেন্ডিং ছিল, ওই জন্য কিছু কিছু ভিডিও আমি আর করিনি। তো দেখো আমি এখন এই যে ব্যাগগুলো গোছাচ্ছিলাম, আর এই যে মানে যতটা পারছি গুছিয়ে রাখছি আর কি। মাঝখানে অল্প কিছুদিন সময়ের মধ্যে বাবিকে নিয়ে একা হাতে সব কিছু করাটা অনেকটা চাপের, তো ওই জন্য যতটা পারছি ততটা দেখো গুছিয়ে গুছিয়েই রাখছি। এখানে সমস্ত যে জামা কাপড়গুলো মানে যেগুলো আলমারির মধ্যে তোলা ছিল আর কি, সেইগুলোকে এখন প্যাক করে নিচ্ছি। আর যেগুলো পরার মানে যেগুলো পরি আর কি ঘরে, যেগুলো রেগুলারই পরা হয় সেগুলো গোছাচ্ছি না, ওগুলো পরে গোছাবো। তো এই যে আলমারির মধ্যে থেকে সমস্ত জামা টামাগুলো বের করে আমি দেখো এখানে এই ট্রলিটার মধ্যে গুছিয়ে নিলাম। আর প্রচুর জিনিসপত্র হয়ে গেছে জানো তো, কি বলো তো, থাকতে থাকতে না এই যে 8-9 মাস এখানে ছিলাম, মানে এত জিনিস কেনাকাটাও হয়েছে, নিজেদেরও অনেক কিছু জিনিস, প্রচুর জিনিস হয়ে গেছে। তো রাকেশ আমাকে বলছে যে আমি যখন এখানে এসেছিলাম আমার কাছে দুটো মানে একটা ট্রলি ছিল আর ওর একটা পিঠের ব্যাগ ছিল, আর এখন দেখো কত জিনিস হয়ে গেছে। আর এই যে দেখো তারপর আমি ওগুলো গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর না একটু ফ্রি হয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, মানে কিছু মার্কেট করতে হতো, যেহেতু রাকেশের এসেই ডিউটি ছিল, তো রাকেশ তো কিছু বাজার করে দিয়ে যেতে পারেনি, তো ওই জন্য আমি আর বাবি এসেছিলাম টুকটাক কিছু মানে সবজি তো বাড়ি থেকে নিয়েই এসেছি সব কিছুই, মানে অনেক সবজি নিয়ে আসা হয়েছে, অনেক বলতে মোটামুটি কিছু কিছু এই যে এই কুদরি টুদরিগুলো এগুলো সব বাড়ির, তো ওইগুলো নিয়ে এসেছি। আর ওই অল্প বিস্তর মানে আলু পেঁয়াজ এগুলো যেগুলো লাগে সেইগুলো কিনতে গেছিলাম আমি। তারপর দেখো আমি এখানে এই যে বড়া ভেজে রেখেছিলাম, বাজার থেকে আসার পর এগুলো করেছি, বড়া ভেজে রেখেছিলাম, ওই বড়া দিয়ে আলু দিয়ে ঝোল হবে আর কুদরির তরকারি করব। আর দেখো আমাদের এই ফ্রিজটাও আমরা সেল করে দিচ্ছি, কেন কি যে এই ফ্রিজটাকে আবার বয়ে বয়ে নিয়ে যাওয়ার থেকে ওই যে রুমে শিফট করছি ওই রুমে ফ্রিজ আছে, তো সেই কারণে আমরা ফ্রিজ সেল করে দিচ্ছি। দেখো ফ্রিজটা নিয়ে চলে গেছে। আর এই জায়গাটা দেখো কত নোংরা হয়ে গেছে, মানে পেছন দিকটা অন্ধকার যেহেতু ছিল তো অনেক এ হয়েছে যে মানে আরশোলা টরশোলা বাস করেছে। আর এই যে দেখো আমি এই যে রান্না করেছিলাম, এই যে কাতলা কালিয়া করেছিলাম, আর এই যে কুদরি আলু পোস্ত, আর ওই যে কলাইয়ের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। তো কাতলা কালিয়ার রেসিপিটা আমি আমার ভিডিওতে শেয়ার করেছি পেজে, তোমরা প্লিজ চেক আউট করে নিও। তারপর দেখো আবারও ওই মানে রান্নাটা করে আসার পর আবার এইখানে গোছগাছ করতে শুরু করেছি, কারণ যেহেতু আর খুব বেশি দিন টাইম নেই। তো এই যে আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম।
তো এই ব্যাগটাতে মোটামুটি নিয়ে নিয়েছি অনেক কিছুটাই, আরও কিছু জিনিসপত্র ঢোকানো হবে, প্রচুর জিনিস হয়ে গেছে। আর এইগুলো সব আর ওপরের জিনিস এইগুলো মানে অন্য একটা ব্যাগে নেব, এগুলোকে আর এর মধ্যে ঢোকাচ্ছি না। ওই ছোটো ট্রলিটা যেটা দেখছো ওই আলমারির ভেতরে ঢোকানো, ওটা প্যাকড আছে, মানে পুরোপুরি ফুল। ওটা আমি বাড়ি থেকে এসেই গুছিয়ে রেখেছিলাম, মানে বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলাম ওগুলোকে আর কিছু কিছু বের করিনি, ওর মধ্যেই রেখেছিলাম। বাবিকে তো দেখলে ওর ওপরে উঠে গিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর দেখো তারপর এই যে এখানে আমি ওই যে কর্ন মানে ভুট্টা যেটা, ওটাকে আমি একটু পোড়াচ্ছিলাম, তো পুড়িয়ে ওটাকে নুন লেবু দিয়ে খাবো। এখন যেহেতু রমজান মাস চলছিল, তো এই ভিডিওটা কিছুদিন আগেরই, রমজান মাসের সময় করেছিলাম। তো রাকেশ একটু তাড়াতাড়িই চলে আসে, মানে এখন 2 ঘন্টা আগেই চলে আসে ও। আগে যখন 8টাতে আসতো যেমন, এখন 6টার মধ্যে চলে, 5:30 6টার মধ্যে চলে আসে। তো ওই জন্য ও আসতে না আসতেই তো মানে ওকে তো টিফিন দিতে হবে, তো কী টিফিন দেবো ভাবলাম যে চা করি আর ওই কর্নটা একটু পুড়িয়ে রাখি, ওটা খাবো দুজনে মিলে। তো তারপর আমি চা করতে করতে রাকেশও চলে এসেছিলো। আমি তারপর এগুলো ধুয়ে টুয়ে চাটা জাস্ট ছাঁকছিলাম। তো বিকেলবেলাতে একটু চা না হলে ঠিক জমে না, মানে আমার তো ভালো লাগে না, ওর বাড়িতে কেউ অতটা চা পছন্দ করে না বলে ও অতটা, ও না হলেও চলে, কিন্তু আমাকে খেতেই হয়, মানে আমার না হলে হয় না আর কি। তো মানে অনেক সময় এই চা খাওয়ার জন্য অনেক রকম প্রবলেমও ফেস করতে হয়, কি অ্যাসিড হয়ে যায়, গ্যাস হয়ে যায়। তারপর ওষুধ টষুধ খেয়ে নিয়ে ঠিক হয়ে গেলে আবার যেইকে সেই হয়ে যায়, আবার আমি কন্টিনিউ করি। কেন কি মানে চাটা সত্যি বলতে, আর আমি লিকার চা মানে একদমই পছন্দ করি না, মানে খুব হয়তো টায়ার্ডনেস লাগছে চা খেতে হবে, তখনই একমাত্র, মানে দুধ চা খেতে পারবো না, শরীরটাও ভালো না, তখনই একমাত্র লিকার চা খাই, আদারওয়াইজ আমি লিকার চা খাই না। তো চলো তাহলে এখন এগুলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর বাবিকে একটু পার্কে নিয়ে যাব। আর তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগে কিছু ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।